বন্ধুরা, আপনি কি জানেন আমাদের সনাতন ধর্মগ্রন্থে এমন কিছু গভীর রহস্য লুকিয়ে আছে যা প্রজন্মের পর প্রজন্ম ধরে আমাদের কাছে সঠিকভাবে পৌঁছাতেই পারেনি। এমন কিছু জ্ঞান যা যদি সঠিক সময়ে এবং সঠিক উপায়ে জেনে নেওয়া যায়, তবে তা মানুষের সম্পূর্ণ ভাগ্যই বদলে দিতে পারে। আজ আমি আপনাদের এমনই এক রহস্যের কথা বলবো যা আপনার জীবনের সব দারিদ্র্য আর অভাবকে চিরতরে মুছে দিতে পারে। আর এই রহস্যটি জড়িয়ে আছে একজন বিধবা নারীর সঙ্গে। হ্যাঁ বন্ধুরা, সেই মানুষটি যাকে আমরা প্রায় করুণা বা অবহেলার চোখে দেখি, কিন্তু আমাদের পূর্বপুরুষরা, আমাদের ঋষিমুনিরা জানতেন যে একজন বিধবা নারীর ভেতরে এমন এক শক্তি লুকিয়ে থাকে যা কোনো বরদানের চেয়েও কম নয়। আজ আমি আপনাদের শেখাবো কিভাবে একজন বিধবা নারীর কাছ থেকে তাকে না জানিয়ে চুপি চুপি একটি ছোট্ট জিনিস চাইতে হবে। বিশ্বাস করুন, যদি আপনি এটি করতে পারেন তাহলে আপনার জীবনে এমন অর্থবর্ষা হবে যার কল্পনাও আপনি কোনোদিন করেননি। আপনার সিন্দুক কোনোদিন খালি হবে না এবং আপনার ঘরে মা লক্ষ্মীর স্থায়ী বসবাস হবে। কাজেই এই ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এটি কোনো সাধারণ টোটকা বা উপায় নয়, এটি কর্ম এবং ভাগ্যের এক গভীর রহস্য যা আজ আমি আপনাদের সামনে প্রকাশ করতে চলেছি। তো চলুন আমার সঙ্গে এই রহস্যময় যাত্রায় এবং জেনে নিন সেই একটি জিনিস কি যা একজন বিধবা নারীর কাছ থেকে চাইলে আপনার ভাগ্য বদলে যেতে পারে। আমাদের হিন্দু ধর্মে সমাজের প্রতিটি সম্পর্কের এবং প্রতিটি মানুষের একটি বিশেষ স্থান আছে। প্রত্যেকের ভেতরে ঈশ্বরের একটি অংশ আছে, কিন্তু কিছু কিছু অবস্থা এমনও হয় যখন মানুষের ঈশ্বরের সঙ্গে যোগসূত্র আরও গভীর হয়ে যায়। যখন কোনো নারী তার সর্বস্ব, তার সিঁদুর, তার স্বামী হারায়, তখন সে এক অগ্নি পরীক্ষার মধ্যে দিয়ে যায় যা তাকে সাধারণ থেকে অসাধারণ করে তোলে। সমাজের চোখে সে হয়তো অসহায়, একাকী হতে পারে, কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে সে ভীষণ শক্তিশালী হয়ে ওঠে। তার তপস্যা, তার ত্যাগ, তার নীরবতা, তার প্রতিটি শ্বাসে এমন এক শক্তি মিশে যায় যা কোনো যোগী বা সাধকের চেয়ে কম নয়। তার বাহ্যিক সাজসজ্জা হয়তো মুছে যায়, কিন্তু তার অন্তরের আভা বহুগুণ বেড়ে যায়।
আমরা যখন সম্পদের কথা ভাবি, তখন আমাদের মন প্রায় সোনা, রূপা, হীরা বা বড় বড় জিনিসের দিকে যায়। আমরা ভাবি যে মা লক্ষ্মীকে খুশি করার জন্য বড় বড় যজ্ঞ করতে হবে, দামি জিনিসের দান করতে হবে, কিন্তু আমরা ভুলে যাই যে ঈশ্বর কেবল আমাদের ভক্তি চান। মা লক্ষ্মীও সেখানেই বাস করেন যেখানে কর্মের পবিত্রতা আছে, যেখানে মনে কোনো কলুষতা নেই এবং যেখানে একজন তপস্বীর আশীর্বাদ আছে। আর একজন বিধবা নারী যিনি জীবনের সবচেয়ে বড় দুঃখটি ভোগ করেছেন, যার মন সংসারের মোহমায়া থেকে অনেকটাই বিমুক্ত হয়ে গেছে, তিনি কোনো চলমান তপস্বিনীর চেয়ে মোটেও কম নন। তার ভেতরের বৈরাগ্যই তার সবচেয়ে বড় শক্তি। এখন প্রশ্ন হলো, এমন নারীর কাছ থেকে আমাদের কি চাইতে হবে? আমাদের কি তার কাছ থেকে টাকা বা কোনো জিনিস চাইতে হবে? না বন্ধুরা, এগুলো খুবই সামান্য জিনিস। আপনি যদি একজন বিধবা মহিলার কাছে এগুলো চান, তাহলে হয়তো আপনি তা পেয়েও যাবেন, কিন্তু তার প্রভাব হবে ক্ষণস্থায়ী। আমরা যে জিনিসটির কথা বলছি তা ভৌতিক নয়, তা হলো আধ্যাত্মিক। সেটি এমন এক জিনিস যা সরাসরি আপনার ভাগ্যে প্রভাব ফেলে। আপনাকে সেই বিধবা নারীর কাছ থেকে যা চাইতে হবে তা হলো তার দুঃখের একটি ছোট্ট অংশ। আমি জানি এই কথা শুনে আপনি অবাক হলেন এবং মনে মনে ভাবছেন, কেউ আবার দুঃখ চাইবে কেন? আমরা তো মন্দিরে গিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন আমাদের দুঃখ দূর হয়, তাহলে অন্য কারো দুঃখের অংশ নিয়ে আমরা কিভাবে ধনী হতে পারি? বন্ধুরা, এটাই সেই রহস্য যা বড় বড় জ্ঞানী ও পণ্ডিতরাও বুঝতে পারেন না। এটাই সেই কর্মের সূক্ষ্ম তত্ত্ব যা আজ আমি আপনাদের সামনে উন্মোচন করতে চলেছি। প্রত্যেক মানুষ তার প্রারব্ধ অর্থাৎ পূর্বজন্মের কর্মফল এই জীবনে ভোগ করে। দারিদ্র, রোগ ব্যাধি, অপমান এগুলো সবই আমাদেরই কোনো খারাপ কর্মের ফল। যখন কোনো নারী তার স্বামীকে হারায়, তখন সেটা তার জীবনের অন্যতম বড় পরীক্ষা হয়। এটা এমন এক দুঃখ যা তার বহু জন্মের খারাপ কর্মকে একসঙ্গে জ্বালিয়ে ভস্ম করে দেয়। সেই দুঃখের আগুনে তপস্যা করে সে কুন্দনের মতো খাঁটি হয়ে ওঠে। তার প্রতিটি অশ্রু, প্রতিটি নিঃশ্বাস তার কর্মের ময়লাকে ধুয়ে দেয়।
এই প্রক্রিয়ায় সেই নারী আধ্যাত্মিকভাবে এতটাই পবিত্র ও শক্তিশালী হয়ে ওঠে যে তার প্রার্থনা, আশীর্বাদ, এমনকি অভিশাপেও প্রচণ্ড শক্তি এসে যায়। এজন্যই বলা হয়, কোনো বিধবাকে কখনো কষ্ট দেওয়া উচিত নয়। তার মনকে আঘাত দেওয়ার মানে হলো সরাসরি নিজের দুর্ভাগ্যকে আমন্ত্রণ জানানো। এবার আসি সেই রহস্যে, কিভাবে একজন বিধবাকে তার দুঃখ চাইলে আপনার ভাগ্য উজ্জ্বল হবে। যখন আপনি সৎ হৃদয়ে, পূর্ণ করুণা এবং নিঃস্বার্থ মনে কোনো বিধবা নারীর কাছে গিয়ে মনে মনে এই প্রার্থনা করেন, হে মা, আপনি যে বেদনার মধ্যে দিয়ে যাচ্ছেন তার একটি ছোট্ট কণা আমাকে দিয়ে দিন, যাতে আপনার বোঝা কিছুটা হালকা হয়, তখন আপনি আসলে সেই দুঃখ চাইছেন না, আপনি মহাবিশ্বে এক অত্যন্ত শক্তিশালী বার্তা পাঠাচ্ছেন। আপনি দেখাচ্ছেন যে আপনার মনে এত করুণা, এত মানবতা আছে যে আপনি অন্যের দুঃখ কমানোর জন্য নিজে কষ্ট করতেও প্রস্তুত আছেন। এটি স্বার্থ থেকে পরার্থের দিকে এক বিশাল লাভ। আর যে মুহূর্তে আপনার মনে এই ভাবনাটি আসে, ঠিক সেই মুহূর্তে আপনার ভাগ্যের বন্ধ দরজা নিজে থেকেই খুলতে শুরু করে। কারণ দারিদ্র্য আর অভাব শুধু টাকার অভাবের নাম নয়। দারিদ্র্য আসলে একটি মানসিক অবস্থা, একটি আধ্যাত্মিক বাধা। এটা আমাদের ভেতরের স্বার্থপরতা, লোভ আর সংকীর্ণতার বাইরের রূপ। যখন আমরা শুধু নিজের জন্য চাই, তখন আমরা সেই সংকীর্ণতার গণ্ডিতেই বাঁধা পড়ে থাকি। কিন্তু যখন আপনি অন্যের দুঃখে অংশীদার হওয়ার সাহস দেখান, তখন আপনি আপনার চেতনাকে প্রসারিত করেন। আপনি শুধু আমি থেকে বেরিয়ে এসে আমরা ভাবনার সঙ্গে যুক্ত হন, আর এই ভাবনাই মা লক্ষ্মীর সবচেয়ে প্রিয়। এখন প্রশ্ন হলো, এটি করতে হবে কিভাবে? এর জন্য কি আমাদের কোনো বিধবা নারীর কাছে গিয়ে সরাসরি এ কথা বলতে হবে? বন্ধুরা, না, কখনোই না। এভাবে করলে তিনি হয়তো আপনাকে পাগল ভাববেন অথবা তার হৃদয় আরও কষ্ট পাবে। মনে রাখবেন, এটি একটি গোপন ক্রিয়া, এটি নিঃশব্দে করতে হবে, না দেখিয়ে, না জানিয়ে।
এর সঠিক উপায় কি তা আমি আপনাকে বিস্তারিত বলবো, কিন্তু তার আগে এটা বোঝা জরুরি যে আপনার মনোভাব কেমন হওয়া উচিত। যদি আপনার মনে এই চিন্তা আসে যে চলো এই উপায়টি করে দেখি, হয়তো ধনী হয়ে যাব, তাহলে এটি কাজ করবে না। কারণ এখানে আবারও আপনার স্বার্থ লুকিয়ে আছে। আপনার মন একেবারে নির্মল হতে হবে। আপনার হৃদয়ে সেই নারীর প্রতি সত্যিকারের করুণা এবং সম্মানের ভাব থাকতে হবে। আপনাকে তাকে একজন সাধারণ নারী হিসেবে নয়, বরং ত্যাগ ও তপস্যার প্রতিমূর্তি হিসেবে মানতে হবে। যখন আপনার হৃদয় এই করুণায় পূর্ণ হবে, যখন তার কষ্ট দেখে আপনার চোখে সত্যিই জল আসবে, তখন বুঝবেন যে আপনি এই গোপন ক্রিয়ার জন্য প্রস্তুত। মনে রাখবেন, এটি এক ধরনের সাধনা। যেমন কোনো যোগী ঈশ্বরকে পাওয়ার জন্য সাধনা করে, তেমনই এটি দারিদ্র্য দূর করার একটি সাধনা। আর এই সাধনার প্রথম ধাপ হলো নিজের ভেতরের করুণাকে জাগিয়ে তোলা। এখন আমি আপনাকে বলি এটা করতে হবে কিভাবে। সবার প্রথমে আপনার চারপাশে এমন কোনো বিধবা নারীকে খুঁজুন যিনি সত্যি অভাবের মধ্যে জীবনযাপন করছেন, অথবা যিনি অত্যন্ত সাত্ত্বিক ও ধার্মিক জীবনযাপন করেন। তিনি আপনার কোনো আত্মীয়, প্রতিবেশী অথবা এমন কেউ হতে পারেন যাকে আপনি দূর থেকে জানেন। এখন আপনাকে তাকে গোপনে সাহায্য করতে হবে। সাহায্য এমন হতে হবে যাতে তিনি জানতে না পারেন যে এটি আপনি করেছেন। আপনি তার বাড়িতে চুপি চুপি রেশন পৌঁছে দিতে পারেন, অন্য কারো হাতে তাকে কিছু টাকা পাঠাতে পারেন। যদি তার সন্তান থাকে তাহলে গোপনে তাদের পড়াশোনার খরচ বহন করতে পারেন। যখনই আপনি এই সাহায্য করছেন, ঠিক সেই মুহূর্তে আপনাকে চোখ বন্ধ করে আপনার মনে সম্পূর্ণ শ্রদ্ধা ও করুণার সঙ্গে এই প্রার্থনা করতে হবে, হে জগজ্জননীর রূপ, হে মা, আমি আপনার ত্যাগ ও তপস্যাকে প্রণাম জানাই। আমি আপনার কষ্ট, আপনার দুঃখ অনুভব করতে পারছি। আমি জানি আপনার এই দুঃখ আপনার কর্মের ফল, কিন্তু আমি আপনার এই বোঝাকে কিছুটা হালকা করতে চাই। দয়া করে আপনার দুঃখের মধ্যে থেকে, আপনার যন্ত্রণার মধ্যে থেকে একটিমাত্র কণা, একটি ক্ষুদ্র অংশ আমাকে দান করুন। আমি সেটিকে আমার সৌভাগ্য হিসাবে গ্রহণ করছি।
আমি স্বেচ্ছায় আপনার দুঃখে অংশীদার হচ্ছি, যাতে আপনার জীবন কিছুটা হলেও সহজ হয়। হে মা, আমার ওপর এই কৃপা করুন। বন্ধুরা, শুধু এতটুকুই আপনাকে মনে মনে প্রার্থনা করতে হবে। আপনি তাদের কাছে টাকা চাইছেন না, আপনি তাদের কাছে সুখ চাইছেন না, বরং আপনি তাদের দুঃখে অংশীদারিত্ব চাইছেন। আর এই চাওয়াই আপনাকে পৃথিবীর সব সুখ এনে দেবে। এটি কোনো জাদুর কাঠি নয়, এটি কর্মের নীতিতে কাজ করে। আপনার কর্ম যত বেশি শুদ্ধ হবে, আপনার ভাব যত নির্মল হবে, ফল তত দ্রুত এবং ততই বড় হবে। এই জ্ঞান সাধারণ নয়, এটিকে আপনার জীবনে ধারণ করার চেষ্টা করুন। কর্মের উপর বিশ্বাস রাখুন এবং ভাবের শুদ্ধতার ওপর বিশ্বাস রাখুন। তারপর দেখবেন আপনার জীবন কিভাবে বদলে যায়। তো বন্ধুরা, ভিডিওটিকে যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব ও আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করবেন, যাতে তারাও এর লাভ পেতে পারেন। এবং চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি মূলত আধ্যাত্মিক এবং ধর্মীয় বিষয়ের ওপরে ভিডিও দিই, আপনাদের কাজে লাগবে। ঠিক আছে, তো আজকের মতন আসি। সকলে খুব ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন আর খুব সুন্দর জীবন যাপন করবেন। আসি, টাটা।